দিন যেতেছে
কেন?
মানে জামা কাপড় থেকে তুমি ভালো বেশি।
ও পড়ে যায় না যেন। এটা কি হলো? এটা কি পড়েছে? পড়েছে, পড়েছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে। ও আমি হয়রান হয়ে গেছি।
হ্যাঁ।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। কালকের ব্লগে তো তোমরা দেখেছো যে একটা ঘোড়া কিন্তু কিছুতেই উঠতে পারছিল না, আমরা অনেক চেষ্টা করেছিলাম, বর কিন্তু জলও খাইয়েছে। এই দেখো সারা রাত্রি ধরে ঘোড়াটা কিন্তু এখানেই পড়েছিল এই ঠান্ডার মধ্যে। জাস্ট একবার ভাবো কত কষ্ট পেয়েছে। আমরা কিন্তু দেওয়ালের এই সাইড দিয়ে দেখছিলাম, মা বলল দেখো প্রিয়া ওই লোকগুলো এসেছে, হয়তো ঘোড়াটাকে এখন নিয়ে যাবে। তাই আমি দৌড়ে এসে দেখছি, কারণ এগুলো তো অবলা পশু, কোনো কিছুই বলতে পারে না। ঘোড়াটা হয়তো পায়ে অনেকটাই চোট পেয়েছে, তার জন্য কিন্তু উঠে দাঁড়াতে পারছিল না।
অনেকটাই।
আমরা কালকে অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাদের চেষ্টা কোনো কাজে লাগেনি। রাত্রে এসে কিন্তু বর একবার দেখেও গেছে যে ঘোড়াটা এখানেই ছিল। এই ঠান্ডার মধ্যে যে এখানে ছিল, কোনো কিছু যে আর কি শেয়ালে ঠেয়ালে কামড়ায়নি, এটাই কিন্তু অনেক। এই দেখো এই ঘোড়াটা হয়তো কোনো একটা মুসলিম লোকেরই হবে। অনেক দেখো লোক এসে পড়েছে। এখন না ঘোড়াটার পা বাচ্চার ঘোড়াটা না ছটফট করছিল, আমার মনে হয় পায়েই হয়তো ব্যথা পেয়েছে। আর বারে বারে কালকে না ঘোড়াটার দাঁত লেগে যাচ্ছিল আর কাঁপতেছিল। আমার যে এতটা খারাপ লেগেছে না, আমার শুধু মানে ভীষণ খারাপ লেগেছে। ওরা তো কোনো কিছু বলতে পারে না। এই দেখো কত কষ্ট করে এখন ঘোড়াটাকে তুলছে সবাই মিলে। বড় ঘোড়াটাকে যে ভ্যানের মধ্যে আর কি ওঠাচ্ছে, কিছুতে ওঠাতে পারছিল না, ঘোড়াটা না ছটফট করছিল। আমার ভীষণ খারাপ লাগছিল। এগুলো পশু তো মানে কোনো কিছু বলতে পারে না, মানে কি আর বলবো। আমার বর আছে না, এই পশু পাখিকেও ভীষণ ভালোবাসে, ও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আমাদের সারা রাত্রে না খুবই কষ্ট লেগেছে, যেহেতু আমাদের বাড়ির সামনে আমরা সবসময় মাঠেতে আসি। এখন কিন্তু ঘোড়াটাকে নিয়ে যাচ্ছে। পাশে একটা পাগলা ঘোড়া আছে, পাগলা ঘোড়াটা না এই ঘোড়াটার আর কি সামনে আসতে দিচ্ছিল না, তার জন্যই কিন্তু কালকে নিয়ে যেতে পারিনি, আজকে নিয়ে গেল। তো আমরা এখন বাড়িতে এসে পড়ছি, যেহেতু ঘোড়াটাকে নিয়ে গেল। তো চলো চান করে তোমাদের সাথে একদম ডাইরেক্ট দেখা হচ্ছে। সকালে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে। এখন আমি আর কি সকালে রান্না করবে মা, সেগুলোকে রেডি করে দেব। আর এখনই আমার বর নিয়ে আসলো পালং শাক। আর পালং শাকগুলোতে এত নোংরা ছিল, মানে খড়গুলো থাকে না, সম্পূর্ণ পালং শাকে খড়, মানে এত নোংরা কি আর বলবো। এগুলো বাছতে আমার একটু অসুবিধা হচ্ছিল, এত নোংরা আমি দেখিনি। আর মাটিও লেগেছিল প্রচুর। ঝটপট করে এগুলোকে আমি বেছে নিচ্ছি। আরো অনেক কাজ আছে, সকালের দিকে একটু তাড়াহুড়ো থাকে। আর আজকে যেহেতু আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি মানে সারাদিন কি করি আর কি, সকালটা আমার কি রকম কাটে। আমার কিন্তু ওইদিকে শাক বাছা হয়েও গেছে, এখন হচ্ছে আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর ধুতে আমার প্রচন্ড প্রবলেম হয়েছে, কারণ বললাম এত নোংরো কতবার যে ধুয়েছি তাও নোংরোগুলো না যাচ্ছিলই না। আর সকালে কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা মুড়ি খেয়ে নিয়েছি, আমার বড় খেয়েছে, বর আর আমি মুড়ি খেলাম, তারপরে ও চলে গেল দোকানে। এখন আমি এগুলোকে কেটে দিব, মা রান্না করে, মা আবার দোকানে গেছে। আজকে তো সোমবার, সোমবারে আমরা নিরামিষ খাই, তার জন্য পালং শাকের ঝোল হবে আর মূলো দিয়ে মাসকলার ডাল। আমার না মাসকলার ডাল, মুসুরের ডাল, মুগের ডালের তিনটা ডাল ভালো লাগে, আর বুটের ডাল আমার একদমই ভালো লাগে না। বর বললো ঠিক আছে বুটের ডাল আনি, আমি বললাম না বুটের ডাল আমি খাবো না, তাহলে তুমিই খেও। আর আগেই না আমি আলুটাকে না ধুয়ে রেখেছিলাম যে আলুটা সিদ্ধ করা হবে আর হচ্ছে মাসকলার ডাল রান্না করা হবে। তারপরে বর আবার পালং শাক নিয়ে আসলো, লাউ নিয়ে আসলো। এখন আমি আলুটা কেটে দিচ্ছি, আলু দিয়ে বেগুন দিয়ে আর হচ্ছে পালং শাক দিয়ে একটা ঝোল হবে। এই ঝোলটা কিন্তু ভালোই লাগে, আর তোমাদের কি রকম লাগে আমাকে জানিও। আর আমার না একটা অভ্যাস বলবো না বদভ্যাস বলবো, কাজ করতে করতে আমার না সবকিছু পরিষ্কার করতে ভালো লাগে। আমার সেরকম কাজ করতে বাসন লাগে না। আমি অনেক দেখেছি অন্য অন্য মানুষের কাজ করতে অনেক বাসন, আমার সেরকম বাসন লাগে না, কম বাসনের মধ্যেই আমি আর কি কাজ করে নিতে পারি। এখন আমার সবজি কাটা হয়ে গেছে, আমি এই জায়গাটাকে এখন ভালো করে মুছে নেব। আর যদি এখন না মুছি তাহলে না পায়ে পায়ে যেগুলো আর কি মাটি মাটি ছিল সারা ঘর হয়ে যাবে। একবার করে কাজ করি, একবার করে মুছি। আমি রান্না করতে থাকি এদিক দিয়ে, আর এই দিক দিয়ে আমি গ্যাস মুছতে থাকি, এটা আমার অভ্যাস। পরে না মনে হয় কি যে রান্না করতে করতে পরে আমি এই কাজগুলো শেষ করতে পারবো না, তার জন্য আমি যতটা পারি তখন তখন কাজগুলো।
আমার কিন্তু সকালের খাওয়াও হয়ে গেছে। এতক্ষণ আমি শুয়ে বসে বসে আর কি ভিডিও এডিট করছি। আমার অবস্থাটা একবার দেখো, দুপুর হয়ে গেছে, এখনও কিন্তু আমি হাউস কোট পরে আছি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, আর পাকা ঘরের মধ্যে তো সবসময় ঠান্ডা। আমি কাঁথা নিয়ে হাউস কোট পরে আছি। তো এখনও কিন্তু অনেক কাজ আছে, এক পাশ দিয়ে ভিডিও করছি আর এক পাশ দিয়ে এডিট করছি, না হলে না ভিডিও পোস্ট করতে পারবো না আজকে, আর তোমরা দেখতেও পারবে না। তো চলো, এখন আমার অনেক কাজ আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে।
এখন তো আমাদের বাড়িতে কেউ নেই, এই টাইমটা না বাড়ির যত কাজ থাকে আমি একদম করে ফেলি, বেশিক্ষণ লাগে না। আমাদের বাড়িতে সেরকম কাজ নেই, যেহেতু ধান চাল এগুলো কোনো কিছুই নেই, শুধু ঘর গোছানো আর রান্না করা এগুলোই কাজ। তো আমি কাপড় চোপড়গুলো উঠিয়ে আনলাম, এখন এগুলোকে আমি ভাঁজ করে রাখছি। মা বাবার যেগুলো আছে এগুলো এখানটায় রেখে দেবো। মা বাবার জিনিস না এই রান্নাঘরটাতেই আর কি বেশি থাকে, আর আমার যেগুলো আছে সেগুলো আমি ওই ঘরে রেখে দেবো। আর তোমাদেরকে না একটা জিনিস শেয়ার করব, তোমাদের দাদা ভাই বাড়িতে আসলে আমরা দুজন কেমন করি, সবসময় আমরা ইয়ার্কিও করি, আর আমাদের মধ্যে প্রচন্ড ঝগড়া হয়, মানে ভালোবাসাটাও বেশি ঝগড়াটাও বেশি। অ্যাকচুয়ালি আমার সঙ্গে ইয়ার্কি করে, আর সবসময় ইয়ার্কি না ভালো লাগে না, মানে যখন ঝগড়া হয় তখন তো মনে হয় কেন যে বিয়ে করলাম, আর যখন ভালোবাসে, সত্যি তোমাদের দাদাভাই কিন্তু আমাকে প্রচন্ড ভালোবাসে, যেটা বলার কথা না। ও না মনের দিক থেকে খুবই নরম। সত্যি আমার সৌভাগ্য যে আমি তোমাদের দাদা ভাইয়ের মতো একটা আমি বর পেয়েছি।
ভালোর সময় ভালো, খারাপের সময় খারাপ, ভালো মন্দ নিয়েই না মানুষ থাকে আর কি। তো মা বাবার কাপড় চোপড়গুলো আমি এখানে রেখে দিলাম। এখন আমার যেগুলো আছে সেগুলো আমি এই ঘরে নিয়ে এসেছি। আমার আজকে সেরকম নেই, কারণ কালকে তো আমি সবকিছু কেচে দিয়েছিলাম। আজকে হচ্ছে আজকে আবার বাবা মার কাপড় বেশি হয়েছে, তো সেগুলো আর কি ভাঁজ করে রাখলাম। এখন বাজে হচ্ছে দুপুর দুটো, একটু পরে কিন্তু সবাই এসে পড়বে। তারপরে আবার বাড়ি সেই রমরমা। আমি তো দু তিন ঘন্টা একাই থাকি সব।
দিন যেতেছে
কেন
মানে জামা কাপড় থেকে তুমি ভালো বেশি।
পড়ে যায় না জানো? এটা কি হলো? এটা কি পড়েছে? পড়েছে পড়েছে, মরে মরে গেছে, মরে গেছে। ও আমি হয়রান হয়ে গেছি।
দেখো আমরা দুজনে কি করি তোমাদেরকে একটু শেয়ার করলাম।
হ্যাঁ।
সবসময় শেয়ার করা সম্ভব হয় না, কারণ সবসময় তো মোবাইল সেট করে রাখাটা সম্ভব না। আমি তোমাদের দাদাভাইকে বললাম ঠিক আছে তোমাকে তো এতক্ষণ আমি খাইয়ে দিলাম, তুমি একটু ক্যামেরা করো। ও সব কিছু করবে কিন্তু ক্যামেরা করে দেবে না। আমরা বিছানায় বসে খাচ্ছি এরকম না, বিছানায় কিন্তু একদমই লাগাইনি। বাবা মাত্রই পরোটার তরকারি নিয়ে আসলো, তাই বরকে খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি।
এখন সাড়ে চারটা বাজে, আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে, এখন আর কোনো কাজই নেই। এখন আবার সেই রাত্রি নটার পরে কাজ। তোমাদেরকে রাত্রি আমি কি কি করি একদিন তোমাদেরকে আমি শেয়ার করব। তো চলো এর পরের ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব আমার রাত্রিটা মানে বিকালের পরে আমার কি রকম কাটে। আজকে সকাল থেকে বিকালটা শেয়ার করলাম, সম্পূর্ণ যেহেতু ভিডিওটা শেয়ার করা আর কি সম্ভব না, যতটুকুন পারি ততটুকুন তোমাদেরকে শেয়ার করেছি। তো চলো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যে যে আমার চ্যানেলটিকে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।